কুরআনের সর্বনাশা আয়াত, সাড়ে সর্বনাশ হয়ে গেছে। মুসলিম জাতি পৃথিবী থেকে চিরতরে বিলুপ্ত হয়ে যাবে কেন জানেন? তার কিছু দলিল আমি এখন পেশ করব, তাও কোরআন থেকে। চলেন শুরু করি। এখানে কোরআনে বলা হয়েছে যে তবে তবে নিজেদের পত্নী, নিজেদের পত্নী বলতে নিজেদের স্ত্রী অর ওয়াইফ, that's mean নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত অধিকারভুক্ত দাস না, এখানে দাস বলা হয় নাই, অধিকারভুক্ত দাসীগণের ক্ষেত্রে অন্যথা করলে, অর্থাৎ তাদের সাথে সেক্স করলে, মিলন করলে বা ধর্ষণ করলে অন্যথা, অন্যথা শব্দ তো অন্যায়, পাপ, অপরাধ হবে না। কত বড় সর্বনাশের কথা। তারা নিন্দনীয় হবে না। এটা আছে সূরা মুমিনুন আয়াত নম্বর ছয়। আমি এই আয়াতটা স্পষ্ট করে বলে যাচ্ছি একবারে। তবে নিজেদের পত্নী অর্থাৎ স্ত্রী অথবা অধিকারভুক্ত দাসীগণের ক্ষেত্রে অন্যথা করলে তারা নিন্দনীয় হবে না। এখানে দাস শব্দটা নাই, কিন্তু দাস মানে পুরুষের সাথে, পুরুষ দাস তারা তাদের মনিবের স্ত্রীর সাথে করতে পারবে না, কিন্তু মনিব দাসীদের সাথে করতে পারবে। এখানে একটা বিরাট বিরাট বিশাল একটা স্পেস গ্যাপ হয়ে গেছে। ফলে সৌদি আরবের লোকেরা তাদের গৃহকর্মী দাস দাসীদের সাথে কি করে? সেক্স করে, সেক্স করে, আপনারা জানেন তাই না? আচ্ছা, আর একটা আমি বলি, তারপরে আমি আলোচনায় চলে যাই। দেখেন, একটা নারী একটা নারী ধর্ষিত হলো। নারী ধর্ষিত হলে সে বিচার চাইতে গেল যে আমার একা পাইয়া গোপনে পাট খেতে, বাঁশ ঝাড়ে, ধানের খেতে, তাই না, গ্যান্ডারির খেতে, অথবা তাই না বাড়ির ছাদে অথবা মসজিদের ছাদে কি করছে, ধর্ষণ করছে। এখন এই যে ময়মনসিংহে যে ঘটনা ঘটে গেল দুদিন আগে, তো এমন যদি হয় যে মসজিদের ছাদে বা বাড়ির ছাদে বা মাদ্রাসার ছাদে যদি সেক্স করে, তাহলে সেখানে তো কোনো সাক্ষী থাকবে না, গোপনে তো একজন সাক্ষী থাকতে পারেও, হ্যাঁ, দারোয়ান বেটা হয়তো একজন সাক্ষী ছিল, কিন্তু চারজন সাক্ষী তো আনা সম্ভব না, তাই না? চারজন সাক্ষী আনা সম্ভব? সম্ভব না। আর আরবের মতো দুর্গম মরুময় জায়গা যেখানে জনশূন্য, অনেকটা জনশূন্য, তো সেখানে একজন নারী চারজন সাক্ষী উপস্থিত করতে পারবে না, আর এই ধর্ষণের মামলা বা বিচার কোনোদিনও হবে না। ফলে নারীরা বঞ্চিত হয়, আর এই নারীদের অভিশাপের কারণে জাতি ধ্বংস হয়ে যায়। আপনারা জানেন তাই না? অবলা, নিরপরাধ, দুর্বল, কোমলমতি, অসহায় নারীদের প্রতি অত্যাচার করলে সেই বাড়িতে আগুন লাগে, ক্ষুধার গজব নাজিল হয় এবং ধ্বংস হয়ে যায়। তো সেই গজবের কথা এখানেও আছে। চলো শুরু করি। এটা হচ্ছে আপনার সূরা নূর। কোথায়? সূরা নূর আয়াত নম্বর তেরো। এখানে কি বলা হয়েছে দেখেন, তারা কেন, তারা বলতে এখানে যারা ধর্ষিতা নারী, তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি? কারা? নারীরা। নারীরা তারা অর্থাৎ সেই ধর্ষিত নারীরা এই ব্যাপারে, অর্থাৎ এই ব্যাপার বলতে ওই যে ধর্ষণের যে ঘটনা ঘটছে সেই ব্যাপারে, তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি? যেহেতু তারা সাক্ষী উপস্থিত করেনি সেই কারণে তারা আল্লাহর বিধানে মিথ্যাবাদী। একজন নারী যদি ধর্ষিত হয় তাহলে সে চারজন সাক্ষী কোথায় পাবে বলেন? Example is better than perfect. মনে করেন মনে করেন একটা বাড়ি, একটা বাড়ি, বাড়িতে কর্তা, কর্ত্রী, মালি, দারোয়ান এরা আছে। এখন অফিসিয়াল কাজ হোক আর সংসারের কাজ হোক, বাড়িওয়ালা গেছে অফিসে আর বাড়িওয়ালি গেছে বাবার বাড়িতে বেড়াইতে অথবা মার্কেটে বিশেষ কাজে। তো এই সুযোগে যদি বাড়ির দারোয়ান ওই নারীর সাথে সেক্স করে তাহলে সে তো একা। এখন এই বাড়িতে তো কোনো আর কোনো পুরুষ ছিল না, যদি সেক্স করে, যেহেতু নারীরা কোমলমতি, দুর্বল, অসহায়, তাই না? আল্লাহ পাক সেভাবে সৃষ্টি করছে। আর কোরআনে অন্য আয়াতে আছে যে নারীকে সুরক্ষা দেবে পুরুষ। এখন সুরক্ষা দিল না, তখন সুরক্ষা তো দিলেও না, বরং ধ্বংস করলো। তো সে চারজন সাক্ষী সে কোনোদিনও আনতে পারবে না, আর তার বিচারও হবে না। তো এই যে আয়াত, দুটো আয়াত আমি আলোচনা করছি, একটা হচ্ছে সূরা মুমিনুরের ছয় নম্বর আয়াত, আর একটা হচ্ছে সূরা নূরের তেরো নম্বর আয়াত। তো এখানে দাস দাসীর সাথে সেক্স করা যায় এরকম একটা জায়েজ আছে। ফলে এই আমাদের বাংলাদেশ থেকে সৌদি আরবে কয়েক লক্ষ গৃহকর্মী গেছিল, তো অধিকাংশই ধর্ষণের শিকার হয়েছে। শুধু গৃহকর্তাই ধর্ষণ করে না, গৃহকর্তাও ধর্ষণ করে, গৃহকর্তার ছেলেও ধর্ষণ করে, গৃহকর্তার আত্মীয় স্বজন যারা আছে, অর্থাৎ দেখা গেলো যে তাই না বাড়িওয়ালার খালাতো ভাই, সে আইসা যে দেখি তোর মালটা একটু টেস্ট করি, মানে মাল, তোর মাল মানে কি ওই বাড়ির যে মাল, নারীদেরকে মাল বলা হয় বা ভোগের সামগ্রী বলা হয়, হুম এরকম আর কি। ফলে আর ধর্ষণের বিচার হয় না। আপনারা ইসে যাবেন, মিডিয়াতে গেলে দেখবেন যে অসংখ্য, অথবা পত্রপত্রিকা দেখবেন যে অসংখ্য নারী সৌদি আরব থেকে ধর্ষণের শিকার হয়ে অনেকে আত্মহত্যা করছে, অনেকে পেটে বাচ্চা নিয়ে আসছে বাংলাদেশে এসে এমার করছে, মানে বাচ্চা নষ্ট করছে, আবার অনেকে কোলে করে বাচ্চা নিয়ে আসছে। অনেক বাচ্চা দেখেন না যে মাঝে মাঝে ড্রেনে পাওয়া যায়, মাঝে মাঝে ময়লার ভাগাড়ে পাওয়া যায়, এগুলো এগুলোর ফল, বুঝছেন। এজন্য এই নারী হচ্ছে জনসংখ্যার প্রায় অর্ধেক, হুম তো তাদেরকে দাবিয়ে রেখে দমন করে তো আর কি একটা জাতি অগ্রসর হতে পারে না। এবার চলে আসি বাইরের কাহিনীতে। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, গ্রামের ছেলে, তো অনেকে খুব অহংকার করে গর্ব করে বলে যে আমাদের বংশের কোনো মেয়েকে আমরা হাই স্কুলে পাঠাই না, তার আগেই প্রস্তাব চলে এসে বিয়ে দিয়ে দিই, মানে ক্লাস ফাইভে ফোরে উঠলেই একটু বড় হলেই বিয়ে দিয়ে দেয়। এটা অনেক বড় গর্বের বিষয় মনে করে। এগুলো আসলে গর্বের কিছুই নাই, বরং এনাদেরকে বঞ্চিত করা হয়। ফলে আমাদের জাতিটা কিন্তু ভিক্ষুকের জাতিতে পরিণত হয়ে গেছে। হ্যাঁ, আপনি দেখবেন যে এই ঢাকার শহরে বৃহস্পতিবারে যাকে যাকে কোত্থেকে যে লাখে লাখে ভিক্ষুক আসে আল্লাহ জানে, পেটে বাচ্চা একটা, হাতে বাচ্চা একটা, এগুলো নিয়ে এসে। বাচ্চা আবার কেন আনে জানেন? বাচ্চা ভাড়া করে আনে, কারণ এই বাচ্চা হচ্ছে খুব সেন্সিটিভ জিনিস। হ্যাঁ, বাচ্চাদের কোমলমতি চেহারা, হ্যাঁ, যে কোনো মানুষের বিবেককে তাড়া দেয়, পরে টাকা দেয়। হ্যাঁ, আপনি চলতে পারবেন না অলিতে গলিতে ব্রিজের উপরে দেখবেন যে বাচ্চা কোলে করে ভিক্ষা করতেছে। হুম, এটা একটা পেশা, এটা মানে খুবই ভালো একটা পেশা, লাভজনক পেশা। পৃথিবীতে যত পেশা আছে তার মধ্যে ওই যে ভিক্ষা পেশা একটা পেশা, তারপর হিজড়া, হিজড়া একটা ভালো ব্যবসা। হ্যাঁ, কারণ ওরা এটি কিন্তু নিজেরা হিজড়ে হয়ে যায়, ভারতে যায় অথবা বাংলাদেশেও হিজড়ে বানানো হয়। টাকা দিলে ডাক্তারে তার যে প্রজনন অঙ্গ আছে সেটাকে নষ্ট করে দেয়, পরে সে হিজড়ে হয়ে যায় আর কি। হ্যাঁ, তারপরে ইঞ্জেকশন দিয়ে হিজড়ে বানা ফেলায়। কারণ আমরা আল্লাহকে যতটা আল্লাহ মনে না করি তার চেয়ে বেশি মনে করি টাকাকে। হুম, টাকাকেই আমরা ঈশ্বর মনে করি, ভগবান মনে করি, আল্লাহ মনে করি।
এভাবে চলছে আমাদের দেশে। হ্যাঁ, আর ধর্মের নামে তো ধোঁকাবাজি চলছেই। হুম, আপনি একটা জিনিস দেখবেন, একটা কথা বলি, example is better than perfect, মানে দেখতে পারলে কেউ শুনতে চায় না। আমাদের বাংলাদেশের তিনশো যে সাংসদ আছে সংসদ ভবনে, এর মধ্যে একজন মাত্র মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী শুধুমাত্র ছিল একজন মৌলানা, আর দ্বিতীয় কোনো মৌলানা আমাদের কিসে নাই, সংসদে নাই। অথচ আমাদের দেশে যেহেতু বিরানব্বই বা তিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেই হিসেবে আপনার অন্তত দুইশো আসন অথবা তিন আড়াইশো আসন বা কাছাকাছি আসনে এই হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস থাকার কথা ছিল, কিন্তু একজনও নাই। কারণ কি জানেন, মানুষ এদেরকে চিনে, কিন্তু ওই যে ধার্মিকতার কারণে বলে না, বললে মার খেতে হবে, এই আর কি। এদের সংখ্যা ভারী, এই আর কিছু না। কিন্তু মন থেকে এরা কোনো ই পায় না, মানুষের শ্রদ্ধা পায় না। পাইলে এদেরকে নিশ্চয়ই সংসদে পাঠাইত। বোঝা গেছে? একটা ধোঁকাবাজি ব্যবসায় পরিণত হয়ে গেছে ধর্ম এখন। আপনারা যদি দেখেন যে এই বাংলাদেশে, ক্ষুদ্র একটা বাংলাদেশে সত্তরটারও অধিক ইসলামিক রাজনৈতিক দল আছে, কারোর সাথে কারো বনিবনাত নাই, ভয়ঙ্কর মহা বিপদের মধ্যে আমরা আছি, এটা আর কি। তো আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, হুম, আমাদেরকে রক্ষা করুক, এটা আর কি। আল্লাহ বলতেছিল যে, আল্লাহ বলে যে জালেম সম্প্রদায় যারা, যারা অত্যাচারী সম্প্রদায়, তাদেরকে আল্লাহ সুপথ দেখান। এটা কোরআনের একটা আয়াত, আয়াতটা নাম্বার যদি আমি এখন পাচ্ছি না, এ হলো বিষয়। আপনি আমাদের বাংলাদেশ যদি ঘোরেন, একদম ইমানের সহিত বলবেন, একদম ইমানের সহিত। আমি বারবার যে কথা বলি যে এই সরকারি প্রতিষ্ঠানগুলো সব দুর্নীতির আঁকড়া, হুম, যত চোর গুন্ড বদমাইশ আছে তাদেরকে ঢুকানো হয়। তবে কিছু লোক ভালো আছে তাদেরকে আপনি খুঁজে পাবেন না, এটাই সত্য। একটা পিয়ন, একটা ঝাড়ুদার, একটা সুইপার, একটা ক্লিনার, কেয়ারটেকার কথা আমি বারবার বলি, দেখবেন সেখানে কিন্তু পাঁচ থেকে দশ লক্ষ টাকা লাগে। এই যে পুলিশ, তাই না, পুলিশ জনগণের বন্ধু, কিন্তু আসলে কি এটা সম্পূর্ণ একটা ধোঁকাবাজি ব্যবসা। কারণ বর্তমান বাজারে আমরা জানি যে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ টাকা না দিলে পুলিশের চাকরি পাওয়া যায় না। হ্যাঁ, কেউ গরু বেচে, কেউ বাড়ি বেচে, কেউ গাড়ি বেচে, সব কেউ মাঠের জমি বিক্রি করে তারপরে এই চাকরি নেয়। কারণ কি জানেন, এই চাকরিতে মজা আছে। ওই বিশ লাখ টাকা দিয়ে চাকরি নিলে পরে পরে বিশ কোটি টাকা নিয়ে আবার বাড়িতে ফিরা যায়, পাবলিকের মাথায় বাড়ি দিয়ে, পাছায় বাড়ি দিয়ে। এই জন্য আল্লাহ পাক বাঙালিদেরকে হেদায়েত দেবেন না।
হেদায়েত দেবেন না। আমি যেটা মাঝে মাঝে বলি যে ধর্ম যদি কিছু থেকে থাকে পৃথিবীতে, ধর্ম থাকলে আছে জাপানিদের, কারণ তারা এই বাতাসকে পবিত্র মনে করে, এই পানিকে পবিত্র মনে করে এবং মাটিকে পবিত্র জ্ঞান করে। তারা এই পবিত্র এই ধরাধাম বসুন্ধরা, এই মর্ত, এই পৃথিবীকে তারা নোংরা করে না। তাদের পরিবেশগুলো অনেক সুন্দর, মনোহর এবং হৃদয়গ্রাহী, এবং সেখানে শান্তিপূর্ণ সহাবস্থান তারা করে। সেখানে দুর্নীতি কী জিনিস নাই, সেখানে শয়তান পাবেন না, শয়তান সেখানে যায় না, শয়তান সেখানে নাই। একটা গল্প বলি বন্ধুরা এ প্রসঙ্গে। একদিন এক বিকেলবেলা, মানে সন্ধ্যার একটু আগে, ওই যে বিকেলবেলা যখন বাচ্চারা খেলে, তখন এক শয়তানের মন খারাপ। সারাদিন শয়তান কোনো কাজ পায় নাই, ভীষণ মন খারাপ, আমি যে ইবলিশ শয়তানের কাছে কি জবাব দিবানি। তো তার মনে একটা বুদ্ধি আসলো যে একটা কাজ করি। কি কাজ? যে শয়তান শয়তান মনে মনে আমি গাধা সাজবো, আমি গাধা সেজে ওই মাঠের পাশে যে দাঁড়াবো, তো দুষ্ট পোলাপান আছে, ওরা আমার উপরে উঠবে আর আসারকে পড়ে হাত ভাঙবে, পা ভাঙবে। আমি যে ইবলিসের কাছে, আমার গুরুর কাছে বলবো যে কাজ একটা করছি, দুই মানব সন্তানের হাত ভেঙে আইছি। তো ঠিক আছে। তো ওই শয়তান গাধা সাইজে মাঠের পাশে যায় দাঁড়াবেছে। তো পোলাপান তো দুষ্ট জানেন তো, তাই না? পোলাপান হই হই এই গাধা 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 ওর পরে চার পাঁচটা দৌড়ে এসে ওই গাধার পিঠে ওঠার চেষ্টা করছে, কিন্তু পিছলে খেয়ে পড়ে যায়। তখন ওই পোলাপান করছে কি, পাশে আপনার লাউ গাছ, মানে কদু গাছের যে বাঁশ আছে, ওই বাঁশ একটা আনছে, বাঁশ এনে তার পিঠে ওঠার চেষ্টা করে, কিন্তু বাঁশ সরে যায়। তখন যেহেতু অনেকগুলো পোলাপান, ওদের দুষ্টু কিছু আছে, ওরা করছে কি, ওই গাধার যে পিছনে যে নরম জায়গা, ওই জায়গা বাঁশ ঢুকে গেছে। তো নরম জায়গা বাঁশ ঢুকে গেছে, হায় হায়। পরে ওই বাঁশ বাইয়ে সব কটা গাধার উপরে উঠছে। এখন গাধা নড়তেও পারে না, আর যেহেতু পাশার ভিতরে বাঁশ ঢুকাই দিয়েছে নরম জায়গা দিয়ে, তো নড়তেও পারে না, সরতেও পারে না। তখন গাধা চিন্তা করতেছে, অর্থাৎ সে শয়তান, শয়তান তো গাধা সাজছে, হায় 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 হায়, এ কোন বিপদে পড়লাম রে বাবা। হ্যাঁ, আমি তো শয়তান, আমার সাথে বড় শয়তান আছে পোলাপান, বুঝছেন? তো আমাদের এই ধর্মগুরুরা যে ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে, এই জাতিকে পঙ্গু থেকে আরও পঙ্গু করে দেবে। হুম, এটা কিন্তু ইসলামের বিধান না।
কারণ এত ডিগ্রি আমাদের যে সাহাবা খলিফা এদের এত ডিগ্রি ছিল না, অনেকে বেশিরভাগই লোক নিরক্ষর ছিল, তবে তারা কি সত্য ও ন্যায়ের পথে ছিল, অন্যায় দেখলে তো প্রতিবাদ করতো। কিন্তু আমাদের এই ধর্মগুরুদের ওই অন্যায় প্রতিবাদ করার মতো কোনোই যোগ্যতা নাই। হুম, তারা ওই বুরকা মুড়ি দেওয়ার মতো মসজিদে ঢোকে আর বের হয়, হ্যাঁ, আর কিছু বলার মতো সাধ্য তাদের নাই। ফলে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের পরিবেশ আস্তে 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 দুর্নীতির কালো অন্ধকারে ছেয়ে যাচ্ছে। বন্ধুরা, কথা প্রসঙ্গে ভুল হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।